আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
গ্রিনল্যান্ড নিয়ে শুল্ক আরোপের হুমকি থেকে সরে এলেন ট্রাম্প। পাকিস্তানের গুল প্লাজায় আগুন, এক দোকানেই ত্রিশ লাশ, নিহত বেড়ে একষট্টি। গাজার বোর্ড অফ পিসে যোগদান করছেন যুদ্ধাপরাধী নেতানিয়াহু। দিল্লিতে দ্বিতীয় বৈশ্বিক বৌদ্ধ সম্মেলনে যাচ্ছেন সার্ক জার্নালিস্ট ফোরামের প্রেসিডেন্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
গ্রিনল্যান্ড নিয়ে শুল্ক আরোপের হুমকি থেকে সরে এলেন ট্রাম্প। ন্যাটোর সাথে আলোচনার পর গ্রিনল্যান্ড নিয়ে সম্ভাব্য চুক্তির বিষয়টি যুক্তরাষ্ট্র খতিয়ে দেখছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে যেসব ইউরোপীয় দেশ দ্বীপটি অধিগ্রহণের বিষয়ে বিরোধিতা করেছিল, তাদের উপর শুল্ক আরোপের পরিকল্পনা থেকে সরে আসার কথাও জানিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, ন্যাটো প্রধানের সাথে খুবই ফলপ্রসূ বৈঠক হয়েছে, যার ফলে গ্রিনল্যান্ড ও আর্কটিক অঞ্চল নিয়ে একটি সম্ভাব্য চুক্তির কাঠামো তৈরি হয়েছে। তবে তিনি এ বিষয়ে খুব বেশি বিস্তারিত জানাননি। ন্যাটো বৈঠকটিকে খুবই ফলপ্রসূ বর্ণনা করেছে এবং জানিয়েছে, ট্রাম্প যে কাঠামোর কথা উল্লেখ করেছেন সেই সংক্রান্ত আলোচনা মূলত আর্কটিক অঞ্চলের নিরাপত্তা নিশ্চিতের দিকেই নজর দেবে। এর আগে দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বক্তব্য দিতে গিয়ে ট্রাম্প বলেন, তিনি সামরিক শক্তি ব্যবহার করবেন না, তবে ওই অঞ্চলের মালিকানা পেতে আলোচনা করতে চান। বুধবার ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, গ্রিনল্যান্ড সহ পুরো আর্কটিক অঞ্চলকে ঘিরে ভবিষ্যৎ চুক্তির একটি কাঠামো আমরা তৈরি করেছি। এই সমাধানটি যদি বাস্তবায়িত হয়, তবে তা যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর সব দেশের জন্যই খুব ভালো হবে। প্রস্তাবটিতে ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের ওপর যুক্তরাষ্ট্রের মালিকানা অন্তর্ভুক্ত আছে কিনা সে বিষয়ে তিনি স্পষ্ট কিছু জানাননি। পাকিস্তানের গুল প্লাজায় আগুন, এক দোকানেই তিরিশ লাশ, নিহত বেড়ে একষট্টি। পাকিস্তানের বাণিজ্যিক রাজধানী বলে পরিচিত করাচির অন্যতম ব্যস্ত শপিং কমপ্লেক্স গুল প্লাজায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে একষট্টি জনে দাঁড়িয়েছে। বুধবার প্লাজাটির মেজানিন ফ্লোরের একটি দোকান থেকেই তিরিশ জনের লাশ উদ্ধার করেছেন উদ্ধারকর্মীরা। করাচি দক্ষিণ রেঞ্জের উপমহাপরিদর্শক ডিআইজি সৈয়দ আসাদ রাজা গণমাধ্যমকে জানান, মেজানিন ফ্লোরের দুবাই ক্রোকারিজ নামক একটি ভস্মীভূত দোকান থেকে তিরিশ জনের লাশ উদ্ধার করা হয়। তিনি আরও জানান, সব মিলিয়ে এই অগ্নিকাণ্ডে এখনও পর্যন্ত একষট্টি জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তবে তিনি সতর্ক করে বলেন, ডিএনএ রিপোর্ট পাওয়ার পরই নিহতের সংখ্যা সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব। তিনি বলেন, নিখোঁজদের আত্মীয় স্বজন এবং দোকানদাররা আগে থেকেই দোকানে বিপুল সংখ্যক লোক থাকার কথা উল্লেখ করেছিল।
নিহতদের সাথে শেষ যোগাযোগ অনুসারে তাদের ধারণা ছিল সেখানে তারা নিরাপদ থাকবেন এবং আগুন নিয়ন্ত্রণে আসবে, কিন্তু শেষ পর্যন্ত শ্বাসরোধে তাদের মৃত্যু হয়। স্থানীয় বাসিন্দা রশিদ জানান, বিয়ের মরশুম উপলক্ষে ওই ক্রোকারিজের দোকানে বিশেষ ছাড়ের ঘোষণা দেয়া হয়েছিল। সাধারণত রাত দশটায় দোকানটি বন্ধ হওয়ার কথা থাকলেও ওই দিন রাত দুইটা পর্যন্ত খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এ কারণেই সেখানে অনেক মানুষের ভিড় ছিল। গাজার বোর্ড অফ পিসে যোগদান করছেন যুদ্ধাপরাধী নেতানিয়াহু। গাজা পরিচালনা ও পুনর্গঠনের জন্য গঠিত বোর্ড অফ পিসে যোগদান করছেন ইসরায়েলের যুদ্ধাপরাধী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার একুশ জানুয়ারি সোশ্যাল মিডিয়ার এক বার্তায় নেতানিয়াহুর কার্যালয় এই তথ্য নিশ্চিত করে। আল জাজিরার খবরে বলা হয়েছে, গাজা পরিচালনা ও পুনর্গঠনের জন্য বোর্ড অফ পিস গঠন করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে যোগদানের জন্য আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন নেতাকে আহ্বান জানিয়েছেন তিনি। এই তালিকায় রয়েছেন ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু। অথচ তার বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধের দায়ে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। তবে মার্কিন প্রেসিডেন্ট আইসিসির ওই পরোয়ানার কোনো তোয়াক্কা করেননি। দিল্লিতে দ্বিতীয় বৈশ্বিক বৌদ্ধ সম্মেলনে যাচ্ছেন সার্ক জার্নালিস্ট ফোরামের প্রেসিডেন্ট। আগামী চব্বিশ পঁচিশ জানুয়ারি ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বিতীয় বৈশ্বিক বৌদ্ধ সম্মেলন জিবিএস। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের সহযোগিতায় আন্তর্জাতিক বৌদ্ধ কনফেডারেশন আইবিসি এ সম্মেলনের আয়োজন করছে। এ গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দিচ্ছেন সার্ক জার্নালিস্ট ফোরামের আন্তর্জাতিক প্রেসিডেন্ট রাজু লামা। এবারের সম্মেলনের মূল প্রতিপাদ্য হল সম্মিলিত প্রজ্ঞা, ঐক্যবদ্ধ কণ্ঠস্বর এবং পারস্পরিক সহাবস্থান। নয়াদিল্লির ভারত মণ্ডপমে আয়োজিত এ সম্মেলনে বিশ্বজুড়ে বৌদ্ধ ধর্মীয় নেতা, পণ্ডিত এবং নীতি নির্ধারকরা একত্রিত হয়ে বুদ্ধের দর্শনের আলোকে সমসাময়িক বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় আলোচনা করবেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের এ অনুষ্ঠানের উদ্বোধন করবেন বলে আশা করা হচ্ছে। সার্ক জার্নালিস্ট ফোরামের অংশগ্রহণ।